ভয়াবহ অগ্নিকাণ্ড শীতলকুচিতে, পুড়ে ছাই বাড়ি। ঘটনাটি শীতলকুচির পাঁচপীর সংলগ্ন এলাকার। জানা যায়, আজ বিকেলবেলা আচমকাই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা। আগুন দেখে স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে পরবর্তীতে খবর দেওয়া হয় শীতলকুচি দমকলে। দমকল ও স্থানীয়দের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে, তবে পুড়ে ছাই হয়েছে একটি ঘর। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
কিভাবে আগুন লাগলো এটা?
মুই বাড়িত না আসলুম। আচ্ছা। ভিতরে টাকা দিয়ে গেছুং অসাল বুড়ি।
হ্যাঁ।
50 মন ধান আসলো, 9 দিনের মাটির তামকু আসলো। ও, কেন করে আগুন ধরে মুই করে পাং না।
মানে সেই সময় বাড়িতে কেউ ছিল না?
কেউ ছিল না। আচ্ছা। ও বাবা রে।
কি থেকে, বিদ্যুতের, কারেন্টের?
ও বাড়িতে আমার বেটা, আমার বেটি, স্বামী। ও, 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 ও বাবা, সোনা আসলো 2 ভরি।
মানে সব
ও বাবা রে।
সব পুড়ে গেছে? সব পুড়ে গেছে?
পুড়ে গেছে। ও বাবা।
আপনার কয় সন্তান?
বাবা। ও।
আপনার পরিবারে কতজন সদস্য?
আমার পরিবারে ছয়জন।
ছয়জন।
আমার শ্বশুর ভাই।
আপনার ছেলে কজন?
এই একটা বেটাই।
আর মেয়ে?
মেয়ে দুইটা।
মেয়ে দুইটা।
ও, ও।
মানে তামাক, সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে?
সব নষ্ট হয়েছে। একটা তামকুও বেচাই নাই, একটা তামকুও নাই বেচাই বাপরে।
কি নাম আপনার?
ও, মিলি বিবি।
এই জায়গাটার নাম?
ও, ও।
কি নাম? এই জায়গাটার নাম কি?
আরো তো বহুত দূর আছে রে।
এই যে এরকম একটা মর্মান্তিক ঘটনা, কি বলবেন বিষয়টা?
আচ্ছা, আমি বলি কি, আজকে দেখো আমাদের রোজা মাস, এ ছেলেটা কৃষি, এদের তো জমি জমা নাই, মানুষের উপরে লিজ নিয়া 2-4 বিঘে তামাক আবাদ করছে। একটু ধান ছিল, ধানটাও পোড়া গেল, তামাকটাও পোড়া গেল, এইরকম অবস্থা হয়ে গেল। কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী হিসেবে বলতেছি, এর বিষয় কিছু একটা সরকারের কাছে আবেদন করার আমরা চেষ্টা করতেছি। বা এবার আমাদের এখানে তৃণমূলের পার্টি আছে, লিডার আছে, দলীয় লোক আছে, তাদেরকে কিছু বলি, এই ছেলেটা যেন কিছু একটা সাহায্য পায়। ছেলেটা তেমন আর্থিক অবস্থা বিশাল নয়, এ গরিব ছেলে, কিন্তু পাশের কিছু জমি টমি লিজ নিছে, লিজ নিয়ে তামাক টামাক আবাদ করছে, করার পর কি অবস্থায় আগুন লাগিয়ে গেল আমরা পাড়া প্রতিবেশী লোক বলতে পারি না। কালকেই খাবে তারই উপায় নাই। এখন কি করি যে চলবে? তা আমাদের কথা এতে কিছু।
দুপুরবেলা কি ঘটে?
বাড়িতে ছিলাম না, আমি তো বড় মসজিদে গেছিলাম, বড় মসজিদে যা খালি দাঁড়াইলাম। দাঁড়ার পরে আমার ছোট মেয়েটা ফোন করলো, "বা আব্বা দৌড়ো আব্বা, আমার বাড়ি ঘর শেষ।"
মানে কি হচ্ছে, বিদ্যুতের শর্ট সার্কিটে এরকম হয়েছে নাকি?
না, আমি কইতে পারি না, আমি কইতে পারি না।
আচ্ছা, কি কি ছিল আপনার ওই ঘরে?
আমার কাছে 9 জনের মাটির তামাক আছে, 100 মণ ধান আছে আমাদের, 2 ভরি সোনা আছে।
আচ্ছা।
বেটা এই 3-4 দিন হলো বিদেশ থেকে আসবে, আর 1 লাখ 1.5 লাখ টাকা আছে।
মানে আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হলো আপনার?
টোটালে মোটামুটি লাখ দশেক চলে যেতে।
লাখ দশেক। আচ্ছা, আপনি কি করেন? কৃষি কাজ করেন?
আমি টোটো চালে ভাত খাই ভাই।
টোটো চালান?
চালাই, কৃষি কাজ করি।
এই যে এখন যে পুড়ে গেল, কি চাইছেন আপনি সরকারের কাছে?
সরকারের কাছে এখন কি চাই এখন আমি?
এখানে স্থানীয় প্রশাসন কেউ আসছিল, পঞ্চায়েত?
না, এখন কেউ আমি জানি না, কেউ আসলো না আসলো আমি জানি না।
কি নাম আপনার? কি নাম আপনার? আপনার নাম?
জাহের আলী মিয়া।
এই জায়গাটার নাম?
নগণ্যপাড়া।
কিভাবে এই আগুন লাগলো, কি শুনলেন?
কিভাবে আগুন লাগলো, আমরা ওই জুম্মাতে নামাজ পড়তেছিলাম।
আচ্ছা।
নামাজ পড়ার পর একটা শব্দ পাই।
হ্যাঁ।
নামাজের শেষে আমরা দৌড়িয়ে এসে দেখি আগুন লাগছে পুরা।
হ্যাঁ।
ওর মধ্যে ফায়ার ব্রিগেড এসে গেছে, ফায়ার ব্রিগেড পানি দিতেছে। আর তার মধ্যে যে আমরা ওই যে টিন বাড়ি করি, ধান বাড়ি করি, তামাক বাড়ি করি, আমরা একটু গ্রামের লোক আশেপাশে সবাই সহযোগিতা করছি। এই সহযোগিতা করার পর এটা থাকার ঘর ছিল।
এটা কি থাকার ঘর ছিল? মানে ঘরের মধ্যে কি কি ছিল, কি কি নষ্ট হলো?
ছিল, ধান ছিল, তামাক ছিল, সোনার জিনিস ছিল, হ্যাঁ, আরো কাপড় চোপড় ছিল, শাড়ি ছিল, অনেক কিছু জিনিস ছিল, সব শেষ হয়ে গেছে।
মানে কিভাবে লাগলো আগুন, কি থেকে আগুনটা?
লাগলো কিভাবে, ওখানে একটা ছোট একটা গ্যাস ইয়ে ছিল আর কি।
লাইটার?
হ্যাঁ, লাইটার ছিল।
আচ্ছা।
ওই লাইটার আগুন নিতে গিয়ে ওই একটা শব্দ হয়েছে।
আচ্ছা।
শব্দ গিয়ে পাশে একটু সিন্ডে ছিল, সিন্ডে সেখানে লাগিয়ে দিয়েছে। লাগার পরে খড়ির পাতাতে আগুন লাগাতে এই যে।
আমার বাড়ি অর্ধেক অনেক আগুন নিভেছে, ঘরটার বাড়ি জ্বলি গেছে। তেইশে আমার আগুন এখানে আইসে। আর কখন আইসে? অতটা 6 মিনিট রাস্তা। আমি তেইশে আমার বাড়ি ঘর তো সব শেষ। তেইশে আমার আগুন নিবির গাড়ি আইসে।
মানে আগুন আপনারা নিয়ন্ত্রণে আনলেন?
হ্যাঁ, আমার বাড়ি ঘর তো সব পুড়ে গেছে, তার জন্য আগুন লাগাচ্ছে। গাড়ি তেইশে আছে, কত ফোন করি গাড়ি আইসে না।
কি নাম আপনার?
আমার নাম পারভিনা বিবি।
এই বাড়ির মালিকের নাম কি?
এই বাড়ির মালিকের নাম জাহের আলী মিয়া।
জাহের আলী।